নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, W B cooperative service commission অর্থাৎ West Bengal cooperative service commission, তোমরা সমবায় দপ্তরে গত বছর দু হাজার চব্বিশ সালে যে ফর্ম ফিল আপটি করেছিলে সেটার Official Exam Date প্রকাশিত হয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করছিলে। দেখো, এটি হলো অ্যাডভার্টাইজ নাম্বার দুই স্ল্যাশ দু হাজার চব্বিশ, যেটা গত বছর দু হাজার চব্বিশ সালের মার্চে পরীক্ষা হয়েছিল, মার্চ এপ্রিলে পরীক্ষা হয়েছিল, সেটার এক্সাম ডেট প্রকাশিত হয়েছে রিসেন্ট, অর্থাৎ গত দুদিন আগে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ সালের, সেটা ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের। সেটা নিয়ে আমরা বিস্তারিত ভিডিও বানিয়ে দিয়েছি এবং সেই ভিডিওটি তোমরা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবে, দুদিন আগে আপলোড করা রয়েছে। সেই ভিডিওতে তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে আগের রিক্রুটমেন্টের পরীক্ষা এখনও হয়নি, তো এটার যে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, ঠিক আছে, ক্লারিক্যাল ক্যাডারের, এটার কিন্তু ফর্ম ফিল আপের তোমাদের পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ official website West Bengal cooperative service commission W E B C S C dot ORG, এইখানে তোমরা নোটিশটি পেয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে সমস্ত অফিসিয়াল নোটিফিকেশান পিডিএফগুলো আমরা দিয়ে থাকি। তো এখানে তোমরা দেখতে পারবে ইম্পর্টেন্ট নোটিশ, দেখতে পাচ্ছ একটি লেখা কিন্তু নিচ থেকে ওপরে যাচ্ছে, ঠিক আছে। তো এইখানেই সেই নোটিশটি রয়েছে। তো দেখো, এখানে ক্লিক করলে এটা স্টপ হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ যে লেখাটা স্টপ হয়ে গেল, আবার কিন্তু এইখানে তোমাদের লেখাটা রয়েছে ইম্পর্টেন্ট নোটিশে, ঠিক আছে। তো এখানে আমি স্টপ করে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ all candidates are hereby informed that the, এখানে নিউ লেখা রয়েছে কিন্তু, ঠিক আছে। All candidates are hereby informed that the examination for advertisement number দুই স্ল্যাশ দু হাজার চব্বিশ is scheduled to be conducted in the month of March দু হাজার পঁচিশ। তো তোমাদের যে প্রশ্ন ছিল যে পরীক্ষা কবে হবে, সে পরীক্ষার উত্তর কিন্তু এটাই অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে যে all candidates are hereby informed that the examination for advertisement number দুই স্ল্যাশ দু হাজার চব্বিশ is scheduled to be conducted in the month of March দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাস দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ এই মার্চ মাসেই তোমাদের পরীক্ষা হতে চলেছে, সেটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার টু দুই স্ল্যাশ দু হাজার চব্বিশ, যেটার জন্য তোমরা আবেদন করেছিলে গত বছর দু হাজার চব্বিশের মার্চ মাসে। Detailed information regarding the exact date, time and venue of the examination will be provided in the admit cards, which will be made available for download on the official website. অর্থাৎ এক্স্যাক্ট ডেট কবে, কবে পরীক্ষা হবে, কোন সময় হবে, সেই সমস্ত কিছু তোমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। আর এটা অনলাইন পরীক্ষা হয়, এক একজনের এক এক দিনে পরীক্ষা হবে, তোমরা জানো, ঠিক আছে। আবার ওরা চাইলে, তারা চাইলে একদিনেও পরীক্ষা নিতে পারে, আবার চাইলে একাধিক দিনেও পরীক্ষা নিতে পারে, ঠিক আছে। তো এক্স্যাক্ট ডেট, টাইম, ভেন্যু সমস্ত কিছু তোমরা অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে। Candidates are advised to regularly check the official website for updates, ঠিক আছে। তো তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট প্রতিনিয়ত চেক করতে বলা হয়েছে আপডেটের জন্য, ঠিক আছে? তো তোমরা আমাদের চ্যানেলটিকে ফলো রাখো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এক্স্যাক্ট টাইম ডেট দিলে পরে আমরা তোমাদের জানিয়ে দেবো। এছাড়াও অ্যাডমিট কার্ড যেদিন থেকে ডাউনলোড করা যাবে আমরা ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা সেই লিঙ্কগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমাদের এখানে সেটাই বলা রয়েছে যে তোমাদের পরীক্ষা কিন্তু মার্চ মাসে হতে চলেছে। এই ইম্পর্টেন্ট নোটিশ সেকশনে আসলেই তোমরা সেটি দেখতে পারবে। এটা গেল গত বছরের রিক্রুটমেন্টটি এবং নতুন রিক্রুটমেন্টও বেরিয়েছে, সেটা ফর্ম ফিল আপ চলছে। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।